আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুনামগঞ্জ জেলার ৪টি সংসদীয় আসনের ১০টি উপজেলায় নির্বাচনী নিরাপত্তা জোরদার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে গত ৩১শে জানুয়ারি থেকে জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে মোট ২৪ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার সুনামগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সীমান্তবর্তী ৩টি উপজেলায় বিজিবি এককভাবে দায়িত্ব পালন করছে। এছাড়া একটি সীমান্তবর্তী উপজেলায় সেনাবাহিনীর সাথে যৌথভাবে টহল কার্যক্রম পরিচালিত হচ্ছে। গত ১ ফেব্রুয়ারি থেকে বিজিবি সদস্যরা নিজ নিজ বেস ক্যাম্পে অবস্থান নিয়ে ভোট কেন্দ্রসহ আশপাশের এলাকায় নিয়মিত পর্যবেক্ষণ কার্যক্রম চালাচ্ছেন। এবারে নির্বাচনে বিজিবি সদস্যদের বডি অন ক্যামেরা ও আকাশপথে ড্রোন ব্যবহারের মাধ্যমে আধুনিক প্রযুক্তি নির্ভর নজরদারি চালানো হচ্ছে। এতে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত হবে বলে আশা করা হচ্ছে।
আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে সুনামগঞ্জের যে চারটি আসনে আমাদের সর্বমোট 10টি উপজেলাতে আমরা গত 31 জানুয়ারি আমাদের সুনামগঞ্জ ব্যাটালিয়ন 28 বিজিবি কর্তৃক পূর্ণ মোতায়েন সম্পন্ন করা হয়েছে এবং 1 ফেব্রুয়ারি থেকে আমরা পূর্ণ মাত্রায় আমাদের যে দায়িত্বপূর্ণ এলাকা ভোটকেন্দ্র সহকারে আমরা সমস্ত জায়গাতে রেকি কার্যক্রম অব্যাহত রেখেছি এবং আমাদের যে দুর্গম পাহাড়ি এবং হচ্ছে হাওরের যে এলাকাগুলো আছে সেখানে কিন্তু আমরা ড্রোন কাভারেজ দিচ্ছি।
এই মোবাইলটা
আমাদের যে সার্ভেলেন্স সিস্টেম সেটাকে স্ট্রং করার জন্য আমরা আমাদের রেকি টিমের সাথে আমরা ড্রোন সহ অত্যাধুনিক প্রযুক্তি আমরা ব্যবহার করছি। এছাড়া আমরা পূর্ণমাত্রায় যেন এই আমাদের যে নির্বাচন এটা যেন শান্তি, অবাধ এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা সম্ভবপর হয় সেজন্য আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় রেখে এবং প্রশাসনের সহায়তা নিয়ে আমরা কিন্তু নিয়মিতভাবে আমাদের দায়িত্বপূর্ণ এলাকাতে আমাদের যে সার্ভেলেন্স সিস্টেম এবং আমাদের যে রেকি কার্যক্রম সেটি অব্যাহত রেখেছি।
নিছিলাম।
তো আমরা জনগণের পাশেই আছি। আমরা চাই যে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সবাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে, শান্তিপূর্ণভাবে এবং সবাই সিকিউরিটি যেন কোনো হ্যাজার্ড না হয় সেটির উপরে লক্ষ্য রেখে এটি যেন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি সেজন্যই আমরা মাঠে বিজিবি সদস্য মোতায়েন আছি এবং আমরা যে কোন ধরনের নুইসেন্স না হয় সেজন্য আমরা সর্বদা সতর্ক আছি।